Hey guys, good morning. তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমিও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে পলিউত্তম অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি, তো সঙ্গে থাকো। আর সারাদিন কি করছি না করছি মোটামুটি শেয়ার করার চেষ্টা করব। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, একেবারে স্নান টান করে এক থালা ভাত নিয়ে এসে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা আলু ভেজেছিলাম গোল গোল করে, ছেলে কি খাবে তো কিছু ছিল না আজকে খাবার দাবার, তার জন্য আলু ভেজেছি আর ও খেয়ে নিয়েছে। জল ঢেলে ভাত দিয়েছি। মাঝে মাঝে বাচ্চাদেরকে স্কুলে একটা কনফারেন্স হয়েছিল, মানে একটা মিটিং মতো হয়েছিল, তখন বলেছিল যে বাচ্চাদের মাঝে মাঝে একটু পান্তা ভাত খাওয়ানোর জন্য। তো কালকে রাতে ভাতে জল দিইনি, সেটা এখন জল ঢেলে ওকে ভাত আর আলু ভাজাটা দিলাম, ও খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি পুজো টুজো দিয়ে চলে আসলাম তোমাদের সামনে একটু গল্প করতে। তো তোমাদের সাথে এখন সেরকম একটা বেশি গল্প করা হয় না, কারণ সারাদিন এটা ওটা কাজ করতে করতে তোমাদের সামনে বেশি আসা হয় না। তো ভাবলাম আজকে একটু ভিডিওটা সামনে থেকেই শুরু করি। তো আজকে ইন্ট্রোটা দিয়েই শুরু করলাম ভিডিওটা। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিন মোটামুটি যাই করবো টুকটাক শেয়ার করার চেষ্টা করব। আর সেই কদিন ধরে তো জানো, আজ প্রায় দু কেজি, দু কেজি, চার কেজি আর তিন কেজি, পাঁচ কেজি লঙ্কা এনেছে। তো দু কেজি, দু কেজি, চার কেজি লঙ্কা শুকোনো হয়ে গেছে, কিছুটা গুঁড়ো করাও হয়ে গেছে। আর যে তিন কেজি লঙ্কা এনেছে সেগুলো শুকোতে দেওয়া আছে, ওগুলো আরও দু তিনটে রোদ খেলে তারপর শুকাবে। আর তার মধ্যে যে কিছু কাঁচা কাঁচা লঙ্কা বেরিয়েছিল সেইগুলোকে এখন আমি ওই মিক্সিতে বেটে আর ফ্রিজে ভিনেগার দিয়ে রেখে দেবো। তো যখন রান্না বান্না করবো তখন ইউজ হয়ে যাবে, নাহলে জিনিসগুলো নষ্ট হবে। টাকা দিয়ে জিনিস কিনে নষ্ট করে কি লাভ আছে বলো? আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোকেরা কোথায় পাবো এত? তো এ দেখো ভাত নিয়েছি, লঙ্কা ভাজা। তো লঙ্কা ভাজা দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় দিদিমা মাখিয়ে দিত, মা মাখিয়ে দিত, খেতাম। কিন্তু এখন তো দিদিমার মার কাছে নেই যে মাখিয়ে দেবে, তো নিজেই লঙ্কা ভেজে নিয়েছি। আর এই যে আলু ভাজাও রেখেছিলাম কটা, আলু ভাজা কটা রেখেছিলাম। তো এখন খাবো, খেয়ে খাবো ওষুধ, তারপরে গিয়ে বাকি কাজ। আর রান্নাবান্না ডাল করার ইচ্ছে আছে, ডাল করবো, আর কি করবো আপাতত এখন চিন্তা ভাবনাই নেই। তবে ভাতে আলু সিদ্ধ অবশ্যই দেবো লঙ্কা ভাজা দিয়ে খাওয়ার জন্য। আর বাবু কী করছে একবার দেখো। তো চলো সঙ্গে থেকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো, ঠিক আছে? সঙ্গে থাকো। তো দেখো বাবুকে লঙ্কার বোটাগুলো ছাড়াতে বসিয়েছি, ও লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে জলে দিচ্ছে। আর এদিকে মিক্সি টিক্সিগুলো সব রেডি করেছি আমি। এখন চলো আগে একটু ভাত খেয়ে নিই, তারপরে গিয়ে আজকে ভাত খাওয়া থেকে ভিডিওটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। লঙ্কাগুলো দারুণ হয়েছে জানো তো, মচমচে হয়েছে। তো লঙ্কা ভাজা দিয়ে এরকম ভাত খেতে কার কার ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? বল হ্যাঁ এক ড্রাম লাগবে। তো ওদিকে জল আলা এসছে, জল লাগবে কিনা দে, ড্রামটা বার করে দে। তো ঠিক আছে আমি ভাত খেয়ে নিই। দেখতে পাচ্ছ? দেখো কেমন আমার জিভে জল চলে আসছে। তো দেখো লাল লাল করে ভাতটা মাখিয়েছি, আর এই আলু ভাজা দিয়ে খাবো। তো চলো আমি ভাতগুলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা এই দেখো হাফ ভাত খেতে খেতে ছুটেছি সবজি আনতে। ফোন করেছে সে সবজি নিয়ে এসে নিয়ে যা, তাই হাফ ভাত খেয়ে ছুটেছি সবজি আনতে। এবার এসে আবার এই হাফ ভাত খাচ্ছি, তারপর রান্না বসাবো। তো কী কী সবজি এনেছে পরে দেখাচ্ছি, ঠিক আছে? খেয়ে নি।
কি বন্ধ করবো?
ভালো লাগবে।
ঠিক আছে।
তা বন্ধুরা দেখো মায়ের কোলে এটা পেস্ট করেছে ওই লঙ্কা সেটা, তারপর ফ্রিজে রেখে দেবে।
কতটা নষ্ট হতো না,
কতটা নষ্ট হয়ে যেত জানো, তার জন্য আজকেরই করে দিয়েছি। দেখো কতটা,
এটা কি বলতো?
কি বলতো এটা, কি বলতো ভিনিগার, এটা মিশিয়ে রাখলে অনেকদিন ভালো থাকে
এটা ভিনেগার। এটা মিশিয়ে রাখলে অনেকদিন ভালো থাকে, একদম অনেকদিন যাবে লঙ্কাটা।
হ্যাঁ এবার তুমিই বলো, বলো না।
তাহলে কুমড়ো বন্ধুরা, তাহলে কুমড়ো ঝিঙে এখানে বাইরে দেখে নাও। আর লেবু আছে, ভেন্ডি আছে এখানে। আজকের বাজার।
তো বন্ধুরা দেখো, আগের দিন সে লিচু এনেছিল, সে লিচুগুলো না কীরকম শুকিয়ে শুকিয়ে গেছে, কিছু লিচু মানে নষ্ট হয়ে যাচ্ছে, আর গরমে তো লিচু নষ্ট হয়ে যায় জানো। তো এই দেখো এই লিচুগুলোকে ভাবছি জলের ভিতরে ভিজিয়ে রাখবো, তাহলে কি বলতো খোসাগুলো নরম হবে আর তাড়াতাড়ি খাওয়া যাবে। তা ডাঁটাগুলো আগে ডাঁটগুলো আগে ছাড়িয়ে ফেলে দেবো, তারপর জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো সবজি টবজি সব কেটে গুছিয়ে নিয়েছি, চালটাও মেপে নিচ্ছি। এবার যাবো বাইরে সব একসঙ্গে ধুয়ে নিয়ে আসবো। আর আমার যা পরিস্থিতি, বাইরে যা গরমের চাপ, মানে সকালবেলা তো স্নান করে পুজো দেওয়া হয়েই গেছে, তারপরে মন দেখে মনে হচ্ছে যেন আমি আর একবার স্নান করেছি এরকম অবস্থা, পুরো গা হাত পা পুরো ভিজা। তো রোদের মধ্যে বেরোবো বলে সব একসাথে গুছিয়ে নিয়ে বেরোচ্ছি, চলে এসেছি ট্যাঙ্কের কাছে ধুতে। তো এবারে আমি এগুলো সেই কুমড়ো আলু কেটেছি, কুমড়ো আলু দিয়ে একটু তরকারি করব আর দুটো আলু সিদ্ধ দেবো। আজকে যেহেতু শনিবার নিরামিষ খেতে হবে, আজকে আর শাক পাতার কোনো ব্যবস্থা নেই, এগুলো এগুলো খেয়েই থাকবো আজকে। আর এদিকে দেখো পুরো ঘেমে নিয়ে একাকার স্নান, পুরো নাইটিটা পুরো ভিজে আছে। আর এই যে ধুদুল নিয়ে এসেছে, ধুদুলটাকে পোড়াবো জানো তো, আর করবো ভেন্ডি ভাজা। তো চলো কী কী রান্না করছি অবশ্যই তো পরে দেখাবো ওখানে। তো চলো আমি এগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে চাল ঠাল এখনও ধোবো, ধুয়ে তারপরে ঘরে গিয়ে ভাত বসাবো। আর ভেন্ডিগুলোকেও কাটতে হবে, শুধু সবজি বলতে আলুটা আর কুমড়োটাই কেটে নিয়ে এসেছি। তো চাল ঠালগুলো ধুই, চলো চাল টালগুলো ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো ধুদুলগুলো পোড়াচ্ছি বেগুনের মতো করে, ও বাবা। আর এদিকে ভেন্ডি ভাজা বসিয়েছি, ভাত হয়ে গেছে, আর কুমড়োর তরকারিও হয়ে গেছে। কী করে ধরবো বলো তো? গুড ইভিনিং ফ্রেন্ডস, একবার পিছে দেখো, দেখা মেঘ করে এসছে প্রচণ্ড পরিমাণে, কি হবে জানি না, মনে হচ্ছে ধুমঝুম করে এক্ষুনি নেমে পড়বে, পুরো সাদা হয়ে গেছে। আমার সব কাজ প্রায় হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দেবো, গাটা ধোবো, আবার দোকানের দিকে চলে যাবো। তাই তোমাদেরকে একটু দেখানোর জন্য তো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো কি, দেখো কিরম পরিমাণে কালো করে এসছে। এদিকে দৃশ্য দেখো, মনে হচ্ছে কতদিনের রাগ আজকে আবার ঝাড়বে। চলো আমি এখন আগে আমার কাজগুলো সারি। দেখো এখনও জামা কাপড় রয়েছে, এগুলো সব কালকে কাচবো, এখন আর কাচবো না, কারণ মেঘের যা পরিস্থিতি। ঝাঁটা দিয়ে নিই ফটফট করে। চলো, দেখেছো ঘরে অন্ধকার, একটু ওপর দিয়ে ওপর দিয়ে ঝাড় দিয়ে তারপরে এসেতে স্নান করে নিই, গাটা ধুয়ে চলে যাবো। আর বাবু ঘুমাচ্ছে, বাবুকে ডাকছে উঠছে না। এই বাবু ওঠ ওঠ ওঠ, দেখ তুই দেখ, তুই তো উঠছিস না, দেখছিস না কে এসছে দেখ। চলো ঝাড়টা দিয়ে নি। তো গাইস অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। বিকেলবেলা দেখালাম যে মেঘ করেছিল, তো নিমেষের মধ্যে মেঘটা কোথায় চলে গেছে তা ভগবানই জানে, আমরাও নিজেও জানি না। একটু হাওয়া হয়েছিল জোরে, বাতাস মতো হয়েছে, মেঘটা কেটে গেছে। তো দোকান টোকান থেকে এসছি সাড়ে নটার সময়, এসে রুটি রুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খেয়েছি রুটি, আজকে ভাতটা ছিল না। সকালবেলা অল্প করে রান্না করেছিলাম। আর সকালবেলা কী রান্না করেছিলাম তোমাদের দেখিয়েছিলাম কি জানি, মনে নেই আমার, হয়তো দেখিয়েছিলাম। তো চলো ভিডিওটা শেষ করার জন্যই এসেছি। বাবু বিছানা করছে, দেখো আর কি করছে, পাক খাচ্ছে বিছানায়। এবারে মশারিটা টাঙাবো আমি, তারপরে গিয়ে মশারিটা চেপে শুয়ে পড়বো। আরও চলে গেছে সিন্ডিকেটে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আমার ভিডিওটা যদি ভালো লাগে, সরি তুলে যাচ্ছে, ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আজকের মতো গুড নাইট, টাটা।